টেনশন কমানোর জন্য ভিন্ন কিছু কথা। নিঃসন্দেহে টেনশন কমানোর জন্য কিছু অনুপ্রেরণামূলক ও ব্যতিক্রমী কথা দরকার, সেইগুলো আজ আমি তোমাদের কাছে বলবো। এক নাম্বার, আজ যে সমস্যা তোমার মাথায় ঝড় তুলেছে, কয়েক মাস পর সেটাই হাসির কারণ হতে পারে। দুই, কেউ তোমার প্রতিটি ভুল মনে রাখবে না, তাহলে তুমি নিজে কেন এইগুলো ধরে বসে আছো? তিন, নিজেকে এতটা কঠিনভাবে বিচার করো না। পৃথিবীর বেশিরভাগ সমস্যার সমাধান ঘুম, হাসি আর ধৈর্যের মধ্যে লুকিয়ে থাকে। কখনো কখনো উত্তর পেতে হলে একটু অপেক্ষা করতে হয়। তোমার জীবনের সবচেয়ে খারাপ দিনও চব্বিশ ঘন্টার বেশি দীর্ঘ, কিন্তু এটা ঠিক কেটে যাবে। নতুন কিছু অপেক্ষা করছে। মানুষ তোমাকে নিয়ে এতটা ভাবে না যতটা তুমি ভাবো তারা ভাবে, কিন্তু চিন্তিত না হয়ে নিজের মতো বাঁচো। জীবন হলো একটা গল্প, তুমি চাইলে যে কোনো মুহূর্তে নতুন অধ্যায় শুরু করতে পারো। আগের ভুলগুলিকে পিছনে ফেলে সামনে এগিয়ে যাও। সফল মানুষরাও সব সময় আত্মবিশ্বাসী, তারা শুধু হাল ছাড়ে না। হয়তো আজ তুমি কনফিডেন্স না, কিন্তু কাজটা করতে থাকো, সাফল্য আসবেই। দুশ্চিন্তা হলো এমন এক কল্পনা যা হয়তো কখনো সত্যি হবে না। তাহলে অপ্রয়োজনীয় কল্পনার জন্য কেন সময় নষ্ট করবে? সুখী হওয়ার সবচেয়ে সহজ উপায় হলো তুমি যা করছো সেটাতেই আনন্দ খুঁজে নেওয়া। সেই আনন্দ খুঁজে নেওয়ার দায়িত্ব তোমার নিজের। আজকের দিনটাই জীবনের শ্রেষ্ঠ দিন হতে পারে যদি তুমি সেটাকে সেভাবে দেখো। দৃষ্টিভঙ্গি সব কিছু বদলে দিতে পারে। কেউ যদি অবহেলা করে, দোষ তার নয়, দোষ নিজের, কারণ তুমি তার কাছ থেকে বেশি আশা করেছিলে। যদি তুমি গরিব হও, তোমার নিজের আত্মীয়রাও তোমার দেখে এড়িয়ে যাবে, আর যদি ধনী হও, তাহলে তোমার দুঃসম্পর্কের আত্মীয়রাও রোজ দুবেলা করে খোঁজ নেবে।
প্রথমবার কাউকে ভালোবেসে যখন আপনি নির্মমভাবে ঠকে যাবেন, তখন আপনার ভেতর থেকে ভালোবাসা শব্দটা উঠে যাবে। তারপর আপনার জীবনে অনেক মানুষ আসবে, কিন্তু কাউকে আর ভালোবাসতে ইচ্ছে করবে না। মেয়েদের বেশি বুদ্ধি ভালো না, বেশি বুদ্ধি মেয়ে কখনো সুখী হয় না। সংসারে যে মেয়ের বুদ্ধি যত কম, সে তত সুখী। যে মেয়েটা তার পছন্দের ড্রেসটা পরতে না পারলে অনুষ্ঠানে যেত না, সেই মেয়েটাই পরিবারের জড়াজড়িত অপছন্দের মানুষটার সাথে সারা জীবন কাটিয়ে দেয়। এটাই জীবন। না মৃত্যু হচ্ছে আর না ভালোভাবে জীবন কাটাচ্ছে। যখন জীবনে একটু খুশি আসে, জীবনে তখনই ঠিক কেউ না কেউ কাঁদিয়ে যাচ্ছে। কেউ দেখে না তুমি তার জন্য কি করছো, তারা শুধু দেখে তুমি তাদের জন্য কি করনি। লোহা যেমন কামারের হাতুড়ির আঘাত না পেলে সোজা হতে চায় না, জীবনও তেমনই মানুষের দেওয়া আঘাত না পেলে পূর্ণতা পায় না। কথা বলা ভালো, তবে কখন কোথায় কি বলতে হয় আর কখন চুপ থাকতে হয় সেটা অনেকেই জানে না। একাকিত্ব উপভোগ করতে শিখুন, পৃথিবীর সবচেয়ে সুখী মানুষের তালিকায় আপনি থাকবেন। কারোর ক্ষতি করার আগে মনে রেখো, তার কান্নার প্রতিটি ফোঁটার হিসাব সৃষ্টিকর্তা তোমার কাছে চাইবেন। কিছু মানুষ এতটাই আপন হয়ে যায় যে মাঝে মাঝে ভয় লাগে, ছেড়ে গেলে আবার কি হবে। যে কোনো সম্পর্কই সময় থাকতে মূল্য দিতে শেখো, নয়তো পরে কেঁদেও আর কোনো লাভ হবে না। এই দুই প্রকার নারীদের শারীরিক চাহিদা অনেক বেশি। এক, যে নারী নিয়মিত এক্সারসাইজ করে। দুই, আঠেরো থেকে তিরিশ বছরের নারী। বেইমানরা কখনো ভালো থাকতে পারে না, এটা কেবল আমাদের একটা মিথ্যা ধারণা। বর্তমান সমাজে তারাই ভালো থাকে যারা বেইমানি করতে পারে। এই পৃথিবীতে কিছু মানুষ আছে যাদের ভালোবাসা শুধু স্বপ্নেই ধরা দেয়, বাস্তবে না পাওয়ার বেদনাই শুধু তাড়িয়ে বেড়ায়। বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।